Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে 10টা। তো 10টা যেতে বা পুরোপুরি বাজেনি, 4-5 মিনিট মতন বাকি রয়েছে, তো ধরো 10টাই বাজে। তো সকালবেলা দেখতে পেয়েছো আমি কেক খাচ্ছিলাম। তো কেক খাওয়ার পরে তো তারপরে আমি রান্না করলাম শ্বশুরবাড়িতে, আর এখন আমি এসেছি আমাদের এই বাড়িতে। তো যাই হোক, সকালবেলা কী কী রান্না করেছি তোমাদেরকে বলে দিই, কিছুই শেয়ার করিনি, ঠিক আছে? তো সকালবেলা আমি রান্না করেছি পেঁপে আলু দিয়ে মাছ, আর হচ্ছে কচুর শাক করেছিলাম। তো তারপরে রান্না বান্না করার পরে বরকে ছেলেকে খাইয়ে দেয়, তারপর চলে এসেছি। আর শ্বশুর খায়নি, তো পরে খাবে হয়তো। তো যাই হোক, আর শাশুড়ি ভাত খাবে না বলছিল, মুড়ি দেওয়ার জন্য বলছিল, তো মুড়ি দিয়ে তারপর চলে এসেছি আমি। আর ভাত তরকারি তো রান্নাঘরে রয়েছেই। তো যাই হোক, সব কিছু গুছগাছ করে রান্নার পরে সব ধুয়ে মুছে তারপর আমি রেডি হয়ে চলে এসেছি এই বাড়িতে, ঠিক আছে? আর এসে তারপর ছেলে আবার গেল পড়তে। আর তো আমি এই বাড়িতে এসে এখন একটু ঘর যেখানে হচ্ছে, আমাদের ঘর হচ্ছে তো, তো সেখানে ঘরের ওখানটায় আমি একটু ছিলাম, ঠিক আছে? তো ঘরটা কতদূর গাঁথনি হলো, এখন গাঁথনির কাজ চলছে, তো কতটা গাঁথনি হলো সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আজকে মাটি কাটারও কাজ চলছে, মানে সিঁড়ি ঘরের মধ্যে মাটি দেওয়ার কাজ চলছে, একজন মাটি বইছে, আর তো আর লোকেরা হচ্ছে ই করছে, হেডমিস্ত্রি লেবারেরা হচ্ছে গাঁথনি করছে। আর সেখানে বাবা বর দুজনাই রয়েছে। আর যাই হোক, আর মারও সকালে এখানে এসে দেখছি মারও সকালের সবজি কাটা হয়ে গেছে। তো যাই হোক, আর বললাম কচু শাক কাটার জন্য। আর সকালবেলা মা আর বাবা খাবে ফেনা ফেনা ভাত, তো সেই জন্যই রান্না হচ্ছে। আবার দুপুরবেলার জন্য আর রাত্রেবেলার জন্য একবার রান্না হবে। আর আমি খাইনি, ওই বাড়ি থেকে খেয়ে আসিনি, ভালো লাগছিল না খেতে। আর তারপরেও আমি তোমরা দেখতে পেয়েছো কেক খেয়েছি দুটো, আর হচ্ছে পরে মুড়ি খেয়েছিলাম, ঠিক আছে? কালকে রাত্রেবেলা সিঙ্গারা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা হয়েছিল, তো সেগুলো আমি রাত্রেবেলা খাইনি, আমার ভালো লাগছিল না খেতে, তো আমি খাইনি। আর সকালবেলা মুড়ি আর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে চলে এসেছি, ঠিক আছে? তো যাই হোক, আর আসার পথে একটা জিনিস কিনেছি, সেটা কি তোমাদেরকে দেখাই চলো। তো আমার অনেক দিনের ইচ্ছা যে একটা শিলনোড়া কিনবো, তো একসাথে থাকতে, মানে আমার শাশুড়ির শিলনোড়া আছে, তো এখন তো আলাদা হয়ে গেছি। তো যাই হোক, আর এই যে এবার গেলাম যে একসঙ্গেই খাওয়া হয়েছে এই দুদিন। তো যাই হোক, একটা শিলনোড়া কেনার ইচ্ছা, তো সে আগের দিনকে রাত্রেবেলা গেছি বলে কিনতে পারিনি। অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনা হচ্ছে না। তো আগের দিন রাত্রেবেলা গেলাম বলে তো কিনতে পারিনি, আজকে ভাবলাম কিনবো। তো কিনে এই বাড়িতে নিয়ে আসবো কী করতে, যখন আবার ওই বাড়িতে যাবো তখন না হয় কেনা যাবে। তো যাই হোক, একটা বাটি আর একটা চামচ কিনেছি। একটা আমার হ্যাঁ কাঁসার চামচ কেনার খুব শখ ছিল, কিন্তু কাঁসার নাকি চামচ নেই ওই দোকানে, যে দোকানে গেছিলাম পিতলের চামচ রয়েছে আর একটা কাঁসার বাটি নিয়ে এসেছি। তো বাটিটা আর চামচটা খুব সুন্দর হয়েছে, ছেলের তো চামচটা খুব পছন্দ হয়েছে। আর বাটিটা আমি একদম খুব ছোট্ট আনিনি, আবার খুব বড় আনি, মাঝারি সাইজে এনেছি আর কি। তো বাটিটা না খুব পোক্ত, চলো দেখাই তোমাদেরকে। এই দেখো, দাঁড়াও প্যাকেটটা খুলি, প্যাকেটটা খুলে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। শিলনোড়া সেদিনকে রাত্রেবেলা গেলাম বলে কেনা হয় নাই। তো দেখো এই যে হচ্ছে আমার বাটিটা, তো বাটিটা কেমন হয়েছে সবাই বলো কিন্তু, হ্যাঁ। আর এই চামচটা এই যে দেখতে পাচ্ছ, আর চামচের এখানটা না একটু কালচে কালচে রয়েছে। তো যাই হোক, যে কটা আমি চামচ দেখেছি না, তো সব চামচগুলো এরকম ছিল, একটু হালকা এখান থেকে কালচে কালচে ভাব রয়েছে। তো আমি বললাম যে এটা কিসের জন্য, এটা নেবো না। তারপর দেখলাম সব কিছুই, তারপরে ওই কাকাটা বললো যে যদি ধুয়ে নিই ভালো করে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো সেই কারণের জন্য আমি নিয়ে নিলাম। আর ছেলেরও ওই চামচটা খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। আর মানে এর চাইতে চামচ আর এক সাইজের বড় চামচও ছিল, কিন্তু আমি আনিনি। তো আমার ভালো লাগছিল না অত বড় চামচ, এটার সঙ্গে এটাই মানিয়েছে। দেখো চামচটার সঙ্গে বাটিটার সঙ্গে চামচটা খুব সুন্দর লাগছে না, তো আমার তো খুব ভালো লাগছে। তো যাই হোক, এরপরে আবার কি করি না করি সবটাই দেখতে পাবে, তো দেখতে থাকো। এখন বাজে 11:40। আর দেখো ওইখানটা মা শাকসবজি, মানে শাকসবজি তো আগে দিয়ে কাটা ছিল, এখন কচুর শাকটাকে কাটছে। আর এই যে আমি এইখানটায় চেয়ারের মধ্যে চাল, বাতাসা, মুড়ি, সবজি এই সমস্ত কিছু নিয়েছি। তো হরিবলর দল আসছে, তো ঠাকুর সাজিয়ে দেইনি আমি, তো অসুবিধা আছে আমার, আর মাও পারবে না, মার শরীর ভালো না। তো যাই হোক, আসুক ওরা। তো কাছাকাছি চলে এসছে, ওই যে ডাঙ্কার আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো। তো আসুক, আসলে পরে ভিডিও আমাদের বাড়ি করতে পারলে করবো, না হলে অন্য বাড়ি যখন যাবে তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর বিকালবেলা তো হরিবলর মানে কি বলতো, মানে সব বাড়ি থেকে ঘুরে ঘুরে যে চাল মুড়ি টুড়ি পাবে, মুড়ি আজকে সেই মুড়ি বাতাসা এই সমস্ত দেবে। আর কালকে বিকালবেলা না, কালকে হচ্ছে মহোৎসব হবে, ঠিক আছে, মহোৎসব। তো যাই হোক, আজকে যতটা পারি দেখানোর চেষ্টা করবো। তো চলো আসুক আগে আমাদের বাড়িতে, কিংবা আমাদের বাড়িতে বললামই করতে পারলে করবো, না হলে অন্য কোনো বাড়ি গেলে দেখাবো, ঠিক আছে। আর বাড়িতে হচ্ছে কাজ, আর এই যে জেঠু মাটি কাটা কাজ করছে, চলো দেখাই।
ভিডিও করা বন্ধ কর তুই। তো ওই চলো, ওই জন্য আসা পথে সুমন্ত যাব, চলো ওঠো।
পেট ব্যথা করতেছে, পায়খানা করতে গেলে ওইটা বাইরে।
এদিকে তাকাও তো,
একটু জোরে জোরে, একটু জোরে নে, মার মার।
এই
মাটিতে ফেল, মাটিতে। W W. যা মাটিতে শুয়ে দে একটা রে। আবার যাচ্ছে। দুটোতে মারপিটের ছাড়া।
এই দলের সঙ্গে সহযোগিতা করেছেন, আমরা খুব প্রসন্ন হয়েছি।
তাই নগর কীর্তনের শেষে যে এখন আমাদের চট আনা হয়নি, কালকে চটটাও দিয়ে যাবে, আর নতুবা আপনাদের বসার জায়গা আমরা করে দিতাম। দুব্য গাছের পরে আপনারা বসে যাবেন।
দরকার নেই। ভেতরে সে বেঁকানো স্ক্রিন না, ওর জন্য গেম খেললে ভালো হয় না, চারিদিকে আঙুল লেগে যায়, সাইডেও তো স্ক্রিন, সাইডে কি বাদ, ওর জন্য সাইডে আঙুল লেগে যায়, ওর জন্য গেমের মধ্যে সামনের দিকে যেতে গেলে উপর দিকে স্ক্রিন হয়ে যায়, ওর জন্য গেম খেলার জন্য আর এমনি সব জিনিস করার জন্য এইখানে
মুড়ি নিয়ে যাচ্ছি, মুড়ি। অরিত্রটা দেখা, অরিত্রটা দেখা মুড়ি।
সব দেখছে।
এই দেখো আমরা দুজন, এই দেখো কতগুলো মুড়ি নিয়েছে, আমাদের থেকেও বেশি লোকেরা মুড়ি নিয়েছে, ঠিক আছে? অনেক লোক আছে আমাদের থেকেও নিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের ভাগে মিষ্টি পড়েছে কিনা দেখতে হবে বাড়ি গিয়ে।
আমারটাতে পড়েছে এক পিস, মোট এক পিস পড়েছে এতটার মধ্যে।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি মুড়ি বাতাসা মিষ্টি নিয়ে। তো আমার ভাগে মুড়ি পড়েছে কিনা জানি না, তো যাই হোক, আর ও মিষ্টি পড়েছে কিনা জানি না, তো যাই হোক, আর আসার পথে অরিত্র নিয়ে এলো, এই দেখো স্প্রাইট নিয়ে এসছে।
মুড়ি না মিষ্টি, মিষ্টি
এটা হচ্ছে অরিত্রর টাকার, ঠিক আছে? তো অরিত্রর বাবা টাকা দেয় খেতে, তো সেখান থেকে দুদিনের টাকা দিয়ে এটা কিনলো।
দুদিন না, 4-5 দিন।
তাহলে 3 দিন, 4-5 দিনের টাকা দিয়ে।
হুম
ও 4-5 দিন কি করে, তারপর কালকে আবার সিঙ্গারা আনলি তোর টাকা দিয়ে, আজকে দুদিনের টাকা দিয়ে, দুদিনের টাকা দিয়ে এই যে স্প্রাইট নিয়ে আসলো আমাদের জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো চলো ঠিক আছে, খাই আগে।